ঝলমলে সুন্দর চুল কে না চায়? আর এই প্রত্যাশা থেকেই আমরা কত ধরনের প্রোডাক্ট দিয়ে চুলের যত্ন নেই, কিন্তু তবুও দেখা যায় যে প্রপারলি যত্ন নেওয়া হলেও চুল কেমন যেন নিষ্প্রাণ আর রুক্ষ হয়ে যাচ্ছে, যা দেখে কেমন যেন হতাশা চলে আসে। সবারই কমন প্রশ্ন, আর কি কি করলে চুল স্বাস্থ্যোজ্জ্বল হবে? এক্ষেত্রে অপুষ্টি একটি বড় কারণ। এছাড়া আমাদের ডেইলি লাইফের কিছু ভুলই কিন্তু চুলকে এমন রুক্ষ ও শুষ্ক করার জন্য দায়ী। আজকের ভিডিওতে আমরা জানব কি কি কারণে চুলের হাজার যত্ন করেও চুল হয়ে যাচ্ছে নিষ্প্রাণ ও রুক্ষ। চুলের ধরন না বুঝেই প্রোডাক্ট ব্যবহার। আমাদের প্রত্যেকের চুল ও মাথার ত্বকের ধরন আলাদা, তাই আপনার চুলের যত্নে যেই প্রোডাক্টটি ব্যবহার করেন না কেন তা যেন আপনার হেয়ার কনসার্নকে টার্গেট করে এবং অবশ্যই যেন চুল ও স্ক্যাল্পের সাথে মানানসই হয়। প্রোডাক্ট বাছাইয়ে সতর্ক হতে হবে, এই বিষয়টি নিয়ে হেলাফেলা করা উচিত নয়। যেমন আপনার যদি ড্রাই স্ক্যাল্প হয় আর আপনি স্যালিসাইলিক অ্যাসিড বেসড কোনো শ্যাম্পু ব্যবহার করেন রেগুলার বেসিসে, তাহলে নিশ্চয়ই সেটি আপনার হেয়ার ও স্ক্যাল্পের জন্য বেনিফিশিয়াল হবে না, এতে আপনার হেয়ার আরো ড্রাই হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার প্রয়োজন নারিশিং ইনগ্রেডিয়েন্ট যুক্ত মাইল্ড শ্যাম্পু। চুল ধোয়ার ক্ষেত্রে কিছু অভ্যাস। চুলের যত্নে প্রথমেই যে ব্যাপারটা আসে তা হলো শ্যাম্পু করা। চুল ও স্ক্যাল্পের ধরন অনুযায়ী সপ্তাহে যে কয়দিন শ্যাম্পু করা প্রয়োজন সে কয়দিন শ্যাম্পু করতে হবে, এর বেশি বা কম নয়। সাধারণত যাদের তৈলাক্ত ও বিল্ড আপ যুক্ত স্ক্যাল্প অথবা খুব দ্রুত ময়লা হয়ে যায়, এমন ক্ষেত্রে ডেইলি শ্যাম্পু করার প্রয়োজন হয়। এক্ষেত্রে চুলের ধরন অনুযায়ী একটি ক্ল্যারিফাইং শ্যাম্পু বাছাই করতে হবে, যাতে সালফেট যুক্ত সারফেক্টেন্ট থাকবে। এই ধরনের শ্যাম্পুগুলো সপ্তাহে এক থেকে দুই দিন ব্যবহার করাই যথেষ্ট, কারণ অতিরিক্ত ব্যবহারে স্ক্যাল্পের ন্যাচারাল অয়েলও ওয়াশ আউট হয়ে যেতে পারে। সপ্তাহে অন্যান্য দিন মাইল্ড শ্যাম্পু ব্যবহার করতে পারেন। শ্যাম্পু করার সময় অনেকেই মাথার ত্বক ও চুল পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে নেয় না, এই অভ্যাসটি কিন্তু অনেক ক্ষতিকর। অনেকে সরাসরি শ্যাম্পু ড্রাই হেয়ার শ্যাফটে অ্যাপ্লাই করে মাসাজ করে এবং তারপর পানি দিয়ে ফেনা তৈরি করে। এই অভ্যাসটি চুলের প্রোটিন লেয়ারের ক্ষতি করে। জোরে জোরে রাব করার ফলে হেয়ার ড্যামেজ ও রাফ হয়ে যেতে পারে। প্রয়োজন মতো শ্যাম্পু নিয়ে তাতে সামান্য পানি মিক্স করে ভেজা স্ক্যাল্পে আলতো হাতে মাসাজ করে নিন। ড্রাই হেয়ারের ক্ষেত্রে আরেকটি ভুল অভ্যাস হলো চুলের নিচের অংশে শ্যাম্পুর ব্যবহার। নিচের দিকে আলাদা করে শ্যাম্পু দেওয়ার কোনো প্রয়োজন নেই। স্ক্যাল্পে ফোম ক্রিয়েট করে হেয়ার লেংথে আঙুল দিয়ে মাসাজ করে নিলেই এনাফ। অনেকেই গরমে দীর্ঘ সময় গোসল করতে পছন্দ করেন, এটিও চুলের ক্ষতির কারণ হতে পারে, সেটা আমরা অনেকেই বুঝি না। কন্ডিশনার ব্যবহার না করা। শ্যাম্পু করার পর চুলের কিউটিকলগুলো ওপেন হয়ে যায়। কন্ডিশনার এই ওপেন হেয়ার কিউটিকল ক্লোজ করে। হেয়ার কিউটিকল আমাদের চুলকে এক্সটার্নাল ড্যামেজ থেকে সুরক্ষা দেয়। শ্যাম্পুর পর যখন এগুলো ওপেন থাকে, চুলের ময়েশ্চার খুব তাড়াতাড়ি হারিয়ে যায়, আর এটা থেকে hair breakage ফ্রিজিনেস এই প্রবলেমগুলো শুরু হয়। শ্যাম্পু দিয়ে চুল ধোয়ার পর অবশ্যই কন্ডিশনার ব্যবহার করতে হবে। হার্শ টাওয়েল ব্যবহার করা। কিছু কিছু তোয়ালের কাপড় বেশ রুক্ষ ও খসখসে হয়ে থাকে, এগুলো চুল মোছার জন্য একদমই ব্যবহার করা উচিত না। এতে চুলের বাইরের আবরণ ক্ষতিগ্রস্ত হয়, চুল রুক্ষ হয়ে যায়। তাই সবসময় নরম সুতি কাপড় বা নরম টি শার্ট, নরম তোয়ালে ব্যবহার করা উচিত। রোদে চুল শুকানো। আমাদের মধ্যে অনেকেরই ধারণা যে রোদে চুল শুকানো ভালো, যেহেতু তাপে চুল খুব দ্রুত শুকায়, কিন্তু এটি একটি ভুল ধারণা। দুপুরের কড়া রোদে চুল শুকানোর তো উপকারিতা নেই, বরং ইউভি রে চুলের জন্য অত্যন্ত ক্ষতিকর। কড়া রোদের মধ্যে ক্যাপ, ছাতা, স্কার্ফ ব্যবহার করা উচিত যেন চুল সুরক্ষিত থাকে। আপনিও কি এতদিন চুলের যত্নে এই ধরনের ভুল করছিলেন? শেয়ার করুন আমাদের কমেন্ট সেকশনে। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে ফলো করুন shajgoj।